একটা জিনিস দেখায় যে আমরা সিসিটিভি ক্যামেরা ইনস্টল করলাম, diamond dove male female confirm. আমাদের দোকান থেকে পাখি ফিসার বলছি, সরি লুটিনো, অ্যালবিনো লুটিনো, এটা ফিসারও আছে। এটা সানচিক্ট। সানচিক্টের ব্যাপারটা হচ্ছে অনেকেই দেখায় যে পেটের কালার দেখছেন আপনারা ইয়েলো ফেস এবং পেছনেরটা দেখুন অরেঞ্জ ফেস বা রেড ফেস যাকে বলা হয় এগুলো। আর এইখানে হতাশা, এক পিস হতাশা আছে, বড় মাপের হতাশা। আর তো আছে এটা অ্যালবিনো ডাব এবং পুরো সব কটাই হ্যাম টেন্ট আছে। আপনি চাইলে ডেলিভারি মানে দিতে পারবো, ডেলিভারি সম্ভব নয় এখনো দোকানে। হাই ভিউয়ার্স, আমি ভিক্টর এবং স্বাগত জানাই আপনাকে আপনাদের ফেভারিট চ্যানেল K two Nursery-তে। আজ আমরা এই ভিডিওতে দেখব বিভিন্ন রকম বৈচিত্র্যপূর্ণ কালারযুক্ত বিদেশি পাখি আর কিছু আমাদের এই যে বার্ড অ্যাভেরি আছে সেই বার্ড অ্যাভেরির আপডেটস। তো আপডেটস গুলো নিয়ে আসবো। প্রথমে একটা জিনিস দেখায় যে আমরা সিসিটিভি ক্যামেরা ইনস্টল করলাম, কারণ ইতিমধ্যে দেখছি যে মাউস অ্যাটাক এত সরু এবং শক্ত নেটের খাঁচা করা সত্ত্বেও আপনার ইঁদুরের উপদ্রব হচ্ছে খুব বেশি। তো ইঁদুরের উপদ্রবটা কোন দিক থেকে ইঁদুর ঢুকছে, সেটা রাতের বেলায় কোন দিক থেকে ইঁদুর ঢুকছে দেখার জন্য আমরা C C T V camera five megapixel bullet যেটা নাইট ভিশন হয় সেই ক্যামেরাটা ইনস্টল করেছি এবং আমরা চব্বিশ ঘন্টা নজরদারি রাখতে পারবো। সাথে সাথে আপনাদেরকে জানাই এইটাই মুর্শিদাবাদ জেলার সব থেকে বড় পাখির দোকান। আর আপনারা যদি মনে করেন না এটা পাখির সব থেকে বড় দোকান নয়, তাহলে আপনারা কমেন্টে আর আপনার দেখা মুর্শিদাবাদ জেলার বড় যে পাখির দোকান সেটার লিঙ্ক পাঠান, তাহলে আমরা দেখে নিতে পারবো বা স্যাঙ্গুইন হবো বা আমরা আরো বড় করার চেষ্টা করব। তো আপনারা এইভাবে সাপোর্ট করেন, দিনের দিন দোকান আরো বাড়বে, আরো আরো স্টক রাখবো। আমরা প্রথমে নজর রাখবো এইটা ক্যামেরা তো দেখালাম ওটা আপডেট, তারপরে এইটা আমরা করেছি কেজ বাই কেজ, এখানে আছে প্রায় বারোখানা। আর ফোল্ডিং সিস্টেম পুরোটাই এখন খুবই ঠান্ডা পড়ছে, তো আমরা এই সিস্টেমটা নিজেরাই তৈরি করেছি হ্যান্ডমেড সম্পূর্ণ, যে খাঁচা খাঁচাগুলো যাতে অতিরিক্ত ঠান্ডা, কালকে রাতে প্রচন্ড আপনার বৃষ্টি হয়েছে এবং খুব ঠান্ডা বাতাস বইছিল, তো আমার মনে হলো যে এরকম কিছু না করলে পাখিরা খোলা এরিয়ায় আছে তো পাখি নষ্ট হতে পারে, তাই এই ধরনের আমরা ব্যবস্থাপনাটা তৈরি করেছি। এইভাবে গুটিয়ে ফ্রন্ট সাইড হয়ে গেল এবং ব্যাক সাইডে তো প্যাকেট দেওয়াই আছে। আর এখানে একটু বেঁধে দেওয়ার চেষ্টা করব, দুই সাইড দিয়ে বেঁধে দিলাম তাহলে দেখতে পাওয়া যাবে। এখানে আমরা ভাবছি, আচ্ছা একটু বেঁধে নিই আগে।
এবার এদিকে আসুন, দেখি যে এইগুলোতে আমরা লাইটেরও ব্যবস্থা করব ভিতরে, যাতে ভালোভাবে একটা একটা দেখতে পাওয়া যায়, এবং সেপারেট আরো কেজ করব, তাহলে আমাদের সেপারেট ভাবে ঠান্ডা থেকে বাঁচার হাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আর না হলে আমি যেটা বুঝতে পারছি যে ওপেন এরিয়া তো প্রচুর বাতাস বইছে এবং বাতাস থেকে তাদেরকে বাঁচানো যাচ্ছে না, অনেক পাখি ঠান্ডা লেগে যাচ্ছে। তো এটা নতুন আইটেম, যেহেতু আমার অনেক পাখি থাকে, দোকানের ভিতরে রাখলে দোকানটা অনেক সময় গন্ধ হয়ে যায় একবেলা পরিষ্কার না করলে, তাই আমরা ওপরে করেছি যাতে গন্ধটা না ছড়ায়। কিন্তু এখানে আর এক রকম সমস্যার সম্মুখীন হচ্ছি যে ঠান্ডা থেকে আমাদেরকে বাঁচাতে হবে, তাই এটা সেপারেট কেজ করলাম, পলিথিন দিয়ে ঢেকে দিলাম এবং সামনের দিকটাও পলিথিন দিয়ে ঢাকছি যাতে ঠান্ডা না লাগে। কাল রাতে আমরা প্রচন্ড বৃষ্টি হয়েছে এবং বুঝতে পারছিলাম যে এই পাখিগুলো ঠান্ডায় ভোগ করছে। তো এক এক করে দেখুন আমাদের আজকে কালেকশনে কি কি আছে। এটা আমরা প্রথম কেজ, এটা আমার আছে এক জোড়া ডায়মন্ড ডাব। কালার কত সুন্দর দেখুন, কন্ডিশন খুব সুন্দর ডায়মন্ড ডাব। এরা কিন্তু ভাঁড়ে ইয়ে দেয় না, মানে অন্য খাঁচা, অন্য পাখির খাঁচা ছিল তাদেরকে রাখতে হয়েছে, এরা ভাঁড়ে দেয় না। ছোট্ট একটা টুকরি দিয়ে দেবেন বা এই ধরনের সরাগুলো দিয়ে দেবেন, তাতে বড় সাইজের সরাতে ডিম বাচ্চা পারে। তারপরে এখানে আপনারা দেখেন একজোড়া লুটিনো জাপানিজ বদ্রি আছে, জেপি, বা একে অনেক সময় হেলিকপ্টার বদ্রিও বলা হয়। কন্ডিশন খুব ভালো এবং রেড আই। এরা ভাঁড়ে লেগে গেছে, মেল ফিমেল কনফার্ম। আমাদের দোকান থেকে পাখি নিলে এই একটা লাভ যে আপনারা কনফার্ম জোড়া পাবেন। যদি আমরা বলে দিই যে হ্যাঁ এটা কনফার্ম জোড়া, তাহলে কনফার্ম জোড়া পাবেন। এইখানে আছে একটা অ্যালবিনো ফিসার, অ্যালবিনো ফিসারটা বাইরে বেরোচ্ছে না, এই যে দেখুন এর চোখে রিং নেই, তার মানে এটা ফিসার বলছি, সরি লুটিনো, অ্যালবিনো লুটিনো। এটা ফিসারও আছে, দেখাবো আপনাকে, এক এক করে দেখতে থাকুন। ভিডিওটা যেমন লং হবে তেমন ভ্যারাইটিসও প্রচুর দেখবেন। এটা কি বলুন তো, এটা দাবড় দাবড় আপনার যারা বড় বড় ব্রিডার তারাও অনেক সময় ভুল করে দেয়। অনেকেই ভাবে যে এটা ইয়েলো সাইড কোনোর, কিন্তু এটা ইয়েলো সাইড কোনোর নয়, এটা হচ্ছে আপনার মেরুন বেলিড কোনোর। কি ধোকা খেয়ে গেলেন তো? অনেকেই ধোকা খেয়ে যায়, ভাবে যে এটা হয়তো ইয়েলো সাইড কোনোর, কিন্তু এটা ইয়েলো সাইড কোনোর নয়, এটা মেরুন বেলিড কোনোর। এটা রিং আছে দেখুন পাখে, পাখির পায়ে, সার্টিফাইড ডিএনএ টেস্টেড এবং ফুল কনফার্ম আপনার পেয়ার হয়ে আছে, অর্থাৎ জোড়া হয়ে গেছে। এখানে একটা আহত মানে অ্যাটাক করে দিয়েছিল, যেহেতু আমার অনেক পাইনঅ্যাপেল আছে তার মধ্যে এটা একটু দুর্বল এবং একে নাকটা খামড়ে দিয়েছিল, তাই একে আলাদা করেছি। এটা পাইনঅ্যাপেল কোনোর আছে। এটা কি পাখি বলুন তো?
কমেন্ট করুন যারা চেনেন। এটা সানচিক্ট। সানচিক্টের ব্যাপারটা হচ্ছে অনেকেই দেখায় যে পেটের কালার, পেটের কালার দেখুন আমার পাখির কি টকটকে কালার পেটের। তো পেটের কালারটা দেখাচ্ছে না। আমরা কোনো স্ক্রিপ্টেড বা আপনার মানে আগে থেকে পরিকল্পনা করে ভিডিও বানাচ্ছি না, উইদাউট কাটে ভিডিও হচ্ছে। তাই আমরা যে ভিডিও নিয়ে দেখাবো যে পেটের কালারটা কেমন তাও নয়, একদম যা চলছে তাই। তো এই পেটের কালারের ওপর নির্ভর করে না, এর কালার হচ্ছে ডানার কালারের ওপর নির্ভর করে যে এটার কোয়ালিটি কতখানি ভালো, কতখানি পিওর। তো এটা হচ্ছে মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ কার্ড সহ সানচিক, এবং দু বছর প্লাস বয়স আছে। এরা ভাঁড়ে ধরে নিয়েছে, আমাকে খুব শীঘ্রই এদের ব্রিডিং বক্স দিতে হবে, সেটাও দেখাবো। এই পাশে ঘুমিয়ে আছে একটা, দেখেন, এটা হচ্ছে সাদা কোয়েল পাখি, সাদা কোয়েল পাখি। এবার নেক্সট দেখুন, এটা হচ্ছে আপনার ব্লু পাইনঅ্যাপেল। এটারও পায়ে রিং আছে যদি লক্ষ্য করেন, এটাও সার্টিফাইড পাখি এবং মেল ফিমেল কনফার্ম জোড়া আছে। ব্লু পাইনঅ্যাপেল কত সুন্দর কালার। আমার আউটসাইডে যেহেতু প্রচুর প্রাকৃতিক আলো, তাই আমরা এই ভিতরের কৃত্রিম আলোতে অ্যাডজাস্ট করতে পারছি না এবং ভালো ছবি আসছে না। এই যে এসছে, এটা হচ্ছে ব্লু পাইনঅ্যাপেল। নেক্সট আপনারাকে দেখাবো আউল ফিঞ্চ। একজোড়া আছে owl finch, male female confirm আছে, এবং এর মাথার চুলগুলো একজনের আজকে এখনই দেখছি আমি তুলে দিয়েছে ওই পাশেরটা। আর এটার কাজকে কে করেছে এই কাজটা আপনারা সবাই বুঝতে পারছেন। লং টেল আমাদের একসাথে রাখা উচিত হয়নি। এটা ব্ল্যাক কালারের লং টেল এবং এক জোড়া আছে ফন্ট কালারের লং টেল। এবং নেক্সট আমাদের কাছে আসবে অ্যালবিনো লং টেল, সেটা দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আর নেক্সট আসছে আমাদের স্টার ফিঞ্চ। স্টার ফিঞ্চের মধ্যে দুটো ভ্যারাইটিস আছে, একটা দেখছেন আপনারা ইয়েলো ফেস এবং পেছনেরটা দেখুন অরেঞ্জ ফেস বা রেড ফেস যাকে বলা হয়। এগুলো তিনটেই ইয়েলো ফেস। এইখানে দেখুন তিনটে আছে আপনার রেড ফেস। রেড ফেসগুলো নামছে না। টোটাল ছটা আপনার ইয়ে আছে। আর এদেরকে সত্যি ঠান্ডা লাগছে, এখনও লাগছে ঠান্ডা। তাড়াতাড়ি হিটের ব্যবস্থা করতে হবে। এরা গরম পাখি, মানে এক জায়গায় কুচুমুচু হয়ে বসে থাকতে পছন্দ করে। তারপরে নেক্সট আমরা দেখাবো এটা কি আছে, এটা একটা ইয়েলো সাইড কোনোর আছে। ইয়েলো সাইড প্রচুর আছে আমার দোকানে, এক এক করে দেখাচ্ছি দাঁড়ান। এটা এক পিস আছে, আর এইখানে হতাশা, এক পিস হতাশা আছে।
বড় মাপের হতাশা, এরকমটা হওয়ার ছিল না, কিন্তু রাতে আবার বোধহয় মাউস অ্যাটাক হয়েছে। হ্যাঁ, ইঁদুরের অ্যাটাক হয়েছে। এখানে আরেকজনের পায়েও একটু লেগেছে দেখছি, ওই পাশেরটা পায়ে লেগেছে একটু। এই খাঁচাটায় আপনার রাতের বেলায় ইঁদুরে অ্যাটাক করেছিল। না, এটা মোটেও ঠিক নয়। আপনার এখানে ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আছে এক জোড়া, জোড়াই আছে, এবং দু জোড়া ছিল আপনার নর্মাল, এ বাবু নর্মাল যে গোল্ডেন ফিঞ্চ হয় সেইটা ছিল, তার মধ্যে একটা নষ্ট হয়েছে। হ্যাঁ রবি তুই যা ভাই। তো খুব এটা হচ্ছে আমার ফাউন্টেন হ্যান বা মুরগি ওয়েস্টেজ খাবারটা খাবার উল্টে দিয়েছে, ও খাচ্ছে। ওই জন্যেই আমি গ্রাউন্ডের কিছু পাখি রাখি যেটা ওয়েস্ট খাবার খাবে, কিন্তু সব সময় তো হয় না, আমি পরে এই নিয়ে কথা বলছি। আর এরপরে আছে এটা অ্যালবিনো ডাব, এবং পুরো সব কটাই হ্যাম টেন্ট আছে, আপনি চাইলে হাতে নিয়ে বসিয়ে দেখতে পারেন। এগুলো এখনও ফ্লাই করে না, যেহেতু সিরিঞ্জে খাওয়ানো আছে পাখি, তাই আপনার হ্যামটেন্ড হয়ে আছে আর কি। হ্যামটেন্ড যারা পাখি চাইছেন যা উড়ে না পালায়, বা এমন পাখি চাইছেন যে বন্দি করে রাখবো না, বাড়িতে ঘুরে আসবে, তো এই সাদা ঘুঘুটা খুবই জনপ্রিয় হতে পারে তাদের কাছে। এটা হচ্ছে ঘুঘু, অনেকে পায়রা মনে করতে পারে, পায়রা কিন্তু নয়, বড় সাইজের অ্যালবিনো ডাব। এটা বাইরের দেশের পাখি, সম্ভবত এটা অস্ট্রেলিয়া থেকে বিলং করে। ওফ ওফ কি সুন্দর, ছ জোড়া এক একসাথে অ্যালবিনো ঘুঘু সত্যি সব দোকানে থাকে না। ও কি শর্ট পেলাম। সাথে সাথে ডায়মন্ড ডাব তো আছেই আমাদের, আপনাদেরকে আগেই বলেছি ডায়মন্ড ডাবও আছে। নেক্সট হচ্ছে খুবই জনপ্রিয়, গোটা ওয়ার্ল্ড ওয়াইজ সব থেকে জনপ্রিয়, আর এদের পুষতে কোনো লাইসেন্স ফাইসেন্সের দরকার হয় না, বা প্রকৃতি পোর্টাল টুয়েও এদেরকে রেজিস্টার করাতে হয় না, কারণ এদের জনসংখ্যা দিনের দিন বেড়েই চলেছে, প্রকৃতিতে জনসংখ্যা কমে না। নেক্সট আপনাদেরকে কোনোর দেখাবার আগে বা লাভ বার্ডস দেখানোর আগে, প্রচুর লাভ বার্ডস আছে, ভালোভাবে দেখাচ্ছি। কোনোরের দেখুন ছয় লাভ। কোনোর দেখানোর আগে লাভ বার্ডসের এ দেখানোর আগে আপনাদেরকে পায়রাতে আসি। পায়রা হচ্ছে এটা আপনার পাউডার জার্মানি পাউডার কাপ, যেটার গলাটা খুব ফুলিয়ে নিতে পারে। এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে। একজোড়া আমাদের নাক্কা আছে, আসবি না আসবি না আসবি না। একজোড়া নাক্কা আছে, এটা সাদা, আর এটার পেয়ারটা হচ্ছে আপনার ব্ল্যাক। আর এটা আছে সিরাজ, পাকিস্তানি সিরাজ, বড় সাইজের সিরাজ। আর পাউডার কাপের একটা ব্যাপার হচ্ছে, আমাদের নতুন নতুন যেহেতু অ্যাবেরি করেছি, এখনও অত পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে না, তাই এর পেখমটা খারাপ হয়ে যাচ্ছে। নাহলে এই যে পালকটা, সেটাই প্রায় একটা এই ঘুঘুগুলো দেখছেন, ডানা যত বড় তত বড় ডানার আপনার এই পাখিটারই হয়ে থাকে।
তো এই হচ্ছে আমাদের পায়রার কালেকশান। পায়রা বেশি নেই, তো নেক্সটে হয়তো আরও আনবো। পায়রাটা আনবো না, পায়রা রাখবো না। এখানে আছে আমাদের গ্রাউন্ড ফিশের মধ্যে সিল্কি। সিল্কি যে জ পিস চাইবেন আমরা এক পিস শোয়ের জন্য রাখি, কিন্তু এমন নয় যে আমাদের কাছে এক দু পিসই থাকে। আপনারা জ পিস চাইবেন ত পিসই ডেলিভারি মানে দিতে পারবো। ডেলিভারি সম্ভব নয় এখনও, দোকানে এসে নিয়ে যেতে হবে। ফাউন্টেন হেনটা তো দেখালাম, সাথে সাথে এখানে আছে ফাউমি মুরগি, একটা একটা গিনি ফাউলের বাচ্চা আছে। গিনি ফাউল টিনি ফাউল যার যে জ পিস চাইবেন ত পিসই দিতে পারবো। এখানে আছে আপনার চীনা হাঁস, এটা লং ভিডিও আমি একটা দিয়েছিলাম। আর পেছনেরটা হচ্ছে বেজিং হাঁস বা পিকিং হাঁস। তো এই হলো আমাদের গ্রাউন্ড পাখি। আমরা ভেবেছিলাম যে ওদের ওয়েস্টেজ খাবার খেয়ে এরা হয়তো বড় হয়ে যাবে, কিন্তু তা নয়। আমরা যখন খাবার দিই দেখা যায় যে এই শয়তানগুলোই সব থেকে ভালো এবং ভালো ভালো খাবারগুলো, যেমন সানফ্লাওয়ার সিড বলেন বা আর কিছু, এরাই আগে খাবে, তারপরে যেটা বাকি থাকবে তাদের ছোট পাখিকে দিবে, কারণ এরা শক্তিশালী। তাই আমরা খাবার দেওয়ার সিস্টেম করেছি কিছু ওপরে এবং কিছু নিচে। তো খাবার দেওয়া হয়নি এখনও। আর এখানে দেখুন, এটা আমার ব্রিডিং লেগে গেছে পুরো জোড়া, এবং একটা আমার পেয়ারা গাছকে পুরো খাম করে দিয়েছে। এখানে দেখুন এই গাছটা কত সুন্দর ছিল, একটা পাতা নেই, দেখে মনে হচ্ছে মরা গাছ। তুলে নিয়ে গিয়ে ওদের বাসা সম্ভবত এইটা, এইটা, এটা নয়, এইটা দেখুন পুরো পেয়ারা গাছের কি দরকার রে ভাই, আমি তো নেস্টিং এর জন্য দিচ্ছি, সেগুলো নিয়ে যাবে না। আর এখানে আরো এক জোড়া আপনার ইয়েলো সাইড। আরে তোর কি হয়েছে, পায়ে লেগে? না, ওর পায়ে লাগেনি, পাটা জাস্ট উঠিয়ে রেখেছিল এবং আমি ভেবেছি হয়তো পায়ে লেগেছে। এটা ক্রিমিনোটা দেখেন কত সুন্দর, এর জোড়ায় আছে এখানে। এবং অ্যালবিনোর সাথে তুই কি করছিস? না না না, ওটা ফিশার গ্রুপের অ্যালবিনো না, ওটা অন্য জাত, অন্য অন্য মিউটেশনের, তুমি ক্রস ব্রিড করবে না। তোমার এখানে জোড়া আছে, হ্যাঁ গিয়ে দেখো বিষয়টা। হ্যাঁ জোড়ার সাথে চলে গেল, ঠিকই আছে। আর এইখানে একটা আমরা বানিয়েছি, যে গাছটা দিয়েছিলাম, পেয়ারাটার তো অবস্থা খুবই খারাপ, এবং সাফারুল যে গাছটা ফল ধরা গাছ, ফলের দেখেন কি অবস্থা করেছে। কি ব্যাপার ফোকাস হচ্ছে না কেন? সাফারুলের অবস্থা দেখেন কি করেছে খেয়েটে। আর এখানে ওরা মনে করে যে আমরা সেফ, খুব লুকিয়ে থাকি। এখানে একজোড়া ব্ল্যাক পকাটো আছে, দেখছেন কিরকম ঠান্ডা লেগেছে। আর এটা পাইনাপল, আর খাবার দাবার একটা জায়গা বানানো আছে, পরিষ্কার করতে হবে, এখনো পরিষ্কার করা হয়নি, তার মধ্যেই আমরা ভিডিও করতে লেগেছি। সকাল সকাল এখনো পরিষ্কার করা হয়নি সত্যি কথা বলতে। এটা সর্বোপরি আপনাদেরকে অনেক পাখি দেখেন বাসা লেগে গেছে, প্রত্যেকটা পাখি বাসা লেগে গেছে। যেটা বলছিলাম যে পেয়ারা ডাল কেটে বাসা করেছে, উনি সেই ভদ্রলোক বাসা করেছে এবং রেডি, তারা জোড়াও নিয়ে নিয়েছে। এখানে কোবাল্ট মাস্ক আছে, ব্লু ফিশার আছে, তারাও জোড়া নিয়ে নিয়েছে এবং বাসা দখল করে নিয়েছে। এইখানে কিন্তু একটু আলাদা ব্যাপার চলছে, একটা রোজি গ্রুপের সাথে একটা অ্যালবিনো বা ক্রিমিনোর সাথে কিছু চলছে একটা। যাই হোক, নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। এত এত পাখি হয়তো দেখাতে পারলাম না সঠিকভাবে, কারণ আমরা এডিটার নয়, আমরা হচ্ছি পশু পাখি নিয়ে থাকা লোকজন এবং আমরা অত ভালো তো এডিট করতে পারবো না। এডিটিং কোয়ালিটির ওপরে অনেক সময় ভালো লাগে, পাখিগুলো ভালোভাবে দেখাতে পারছি কি না পারছি। এত লং একটা ভিডিও যারা আছেন আমার সাথে দেখলেন, তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। এবং নেক্সটে আরও খাঁচা হবে, সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।